প্রিমিয়াম কোয়ালিটির একটি 6 চেয়ারের ডাইনিং টেবিল সাথে ফ্রি থাকবে। ফেব্রিক্সটা চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে,
যাদের রেড কালার যদি বা ইয়েলো কালার ফেব্রিক্স যদি পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা নিতে পারবেন আপনাদের মন মতন করে।
ইনশাল্লাহ,
চমৎকার একটি ভ্যানিটি, এখানে কিন্তু আরাম করে 6 জন বসে কিন্তু খানা খাইতে পারবেন, অনেক আরাম লাগবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, খুবই প্রিমিয়াম ও রাজকীয় একটি furniture সেট দেখাবো আজকে কিং furniture থেকে। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা কোনো রকম অগ্রিম পেমেন্ট ছাড়াই furniture কিনতে চান সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, তো ভিউয়ার্স ভিডিওটা না টেনে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। আমরা আছি কিং furniture, সাথে আছে তুহিন ভাই। ভাই আজকে নাকি ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছেন বেডরুম সেট?
ভাই অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে 6 চেয়ারের ডাইনিং টেবিল ফ্রি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আবার ডাইনিংও ফ্রি থাকবে,
হ্যাঁ অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটির একটি 6 চেয়ারের ডাইনিং টেবিল সাথে ফ্রি থাকবে।
6 চেয়ারের একটি ডাইনিং টেবিল ফ্রি থাকবে সম্পূর্ণ বেডরুম সেটের সাথে। তো এই বেডরুম সেটে আপনারা কি কি পাবেন শুরুতে দেখে নিব।
সর্বপ্রথম ফুল বক্সের একটি 6 বাই 7 ফুট একটি খাট পেয়ে যাচ্ছেন, একটি সাইড বক্স পেয়ে যাচ্ছেন, ফ্যামিলি সাইজের একটি ওয়ার্ডরোব, 3 পাল্লার একটা শোকেস, আপুদের জন্য চমৎকার একটি ভ্যানিটি, বসার একটি টুল এবং 3 পাল্লার একটি আলমারি এবং সাথে কিন্তু চমৎকার 6 চেয়ারের ডাইনিং টেবিলের সাথে থাকবে।
একটা খাট, সাইড বক্স, ওয়ার্ড্রপ, শোকেস, একটা চমৎকার আলমারি। আচ্ছা, একটা ডাইনিং টেবিলও ফ্রি থাকবে এই সম্পূর্ণ বেডরুম সেটের সাথে। তো ভিউয়ার্স যারা এই প্রিমিয়াম কোয়ালিটি furniture টা নিতে চাচ্ছেন, এই বেডরুম সেটের প্রাইসও থাকবে খুবই কম দামে, আর উন্নত মানের হচ্ছে ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে। তো ভাই ম্যাটেরিয়াল কি কি ইউজ করছেন এটাতে?
ভাই আমাদের এই সম্পূর্ণ ফুল furniture টা হচ্ছে মালয়েশিয়ান এমডি প্রসেসিং বোর্ড দ্বারা তৈরি করা এবং কালার হচ্ছে সম্পূর্ণ লেকার পলিশ ওয়াটারপ্রুফ কালার করা থাকবে ইনশাআল্লাহ।
ওয়াটার প্রুফ কালার করা থাকবে
হ্যাঁ, পানি যদি এখানে যদি ফালান ইনশাআল্লাহ কচু পাতার মতো বেশি থাকবে।
ইনশাল্লাহ। তো এই বেডরুম সেটটা যারা নিতে চাচ্ছে ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কি পাবে?
ভাই অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে 30 বছরের জন্য গুণপোকার গ্যারান্টি এবং কালারের জন্য 10 বছর গ্যারান্টি থাকবে। যদি 30 বছরের মধ্যে আমার এই furniture এ যদি গুণ পোকা ধরে আপনার সম্পূর্ণ নতুন আরেকটি furniture পেয়ে যাবেন এবং কালার যদি ডিসকালার হয়ে যায় বা রং উঠে যায় তাহলে সম্পূর্ণ আপনার furniture টা পাঠিয়ে দেবেন, আমরা কালার করে দিব।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ভিউয়ার্স, এই সম্পূর্ণ বেডরুম সেটে কিন্তু আপনারা গ্যারান্টি পাচ্ছেন। আর কিং furniture কিন্তু অনেক অনেক কালেকশন আছে, আপনারা যে কোনো furniture কালেকশন করতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, কোনো অগ্রিম দিতে হবে না। তাই আজকের ভিডিওটা খুবই স্পেশালি। তো আমরা এই বেডরুম সেটটা একটু ডিটেলস যদি দেখায় দেন ভাই।
ভাই আমাদের এই বেডটা এটা সাইজটা হচ্ছে 6 বাই 7 ফিট একটি সাইজ এবং আমাদের গাড়িটা কিন্তু পাক্কা 2.5 ইঞ্চি এটা।
হুম হুম, আচ্ছা,
আর আমাদের এই চাইলে কিন্তু যে কালারটা করা হয়েছে হোয়াইটের মধ্যে গোল্ডেন কালার, আপনারা চাইলে কিন্তু সম্পূর্ণ হোয়াইটে যা গোল্ডেন করে নিতে পারবেন বা আপনাদের মনের মতন করে কাস্টমাইজ করতে পারবেন।
সব ধরনের কাস্টমাইজ করতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ যে কোনো চাইলে, এবং চাইলে কিন্তু ফেব্রিক্সটা চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে,
যাদের রেড কালার যদি বা ইয়েলো কালার ফেব্রিক্স যদি পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা নিতে পারবেন আপনাদের মন মতন করে।
ইনশাল্লাহ, সব ধরনের কালার কাস্টমাইজ সুবিধা আছে।
হ্যাঁ অবশ্যই। এবং আমাদের এই খাটটা কিন্তু ফুল বক্সের একটি খাট থাকবে, সাথে কিন্তু ম্যাট্রেস চাদর বালিশ সম্পূর্ণ ফ্রি থাকবে প্যাকেজের সাথে এবং সাথে কিন্তু সাইড বক্স পেয়ে যাচ্ছেন, খাটের একটি উপরে একটি ডয়ার আর একটি নিচে একটা পাল্লা থাকবে চমৎকার।
ফুল বক্সের খাট ইনশাল্লাহ। ওকে ওকে, আর হচ্ছে আচ্ছা আচ্ছা, চমৎকার। দেখেন ভিউয়ার্স, হেড সাইড আর লেগ সাইডটা কিন্তু সেম টু সেম ডিজাইন পেয়ে যাবেন এই বেডের সাথে। আর বিছানা কি দিচ্ছেন?
বা বিছানা হচ্ছে সম্পূর্ণ মেহগনি কাঠের বিছানা হবে এবং গোড়াগুলো মেহগনি কাঠের হবে
মেহগনি কাঠের বিছানা হবে, মেহগনি কাঠের হবে। তো ওয়ার্ড্রপটা আমরা সেম ম্যাচিং করা ডিজাইন দিতেছি।
একটি। আর এই সম্পূর্ণ ফুল প্যাকেজের নাম কিন্তু সুখ পাখি বেডরুম সেট ভাই, এটা বাসন টু সুখ পাখি বাসন টু আর কি তৈরি করেছি।
আচ্ছা, সুখ পাখি বেডরুম সেট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু একটি ফ্যামিলি সাইজের একটি ওয়ার্ডরোব, চার চারটা ড্রয়ার পেয়ে যাচ্ছেন এবং সাথে কিন্তু একটি পাল্লো পেয়ে যাচ্ছেন দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের প্রত্যেকটা ব্যাক সাইড ইউজ করে কিন্তু গর্জনের ফ্লাই, সবসময় আমরা গ্যারান্টি দিয়ে থাকি গুণ পোকা ধরবে না ইনশাল্লাহ।
খুবই আচ্ছা
কেন ধরবে না? আপনার যারা হচ্ছে আপনার পিছনে গর্জন ফ্লাই দিবে না, কালার 100 100 করবে না, তাদেরটা কি গুণ পোকা ধরবে এবং ফাঙ্গাস ধরবে ইনশাল্লাহ। আমাদেরটা ফাঙ্গাস ধরবে না আল্লাহর রহমতে।
আচ্ছা, ভিতরে বাইরে সেম ফিনিশিং করা আছে, সেম টু সেম ফিনিশিং।
দেখেন ভাই কতটা চমৎকার ফিনিশিং করা থাকবে ইনশাল্লাহ।
দেখেন ভিতরে স্পেসটা দেখেন, আর ব্যাক সাইড হচ্ছে গর্জনের ফ্লাই থাকছে, আর প্রত্যেকটা ডিজাইনই সেম ম্যাচ করা থাকবে।
হ্যাঁ, ব্যাক সাইডে গর্জন ফ্লাই থাকবে। আর এটাতে কিন্তু আমরা ডোয়ার সিস্টেম করে দিয়েছি, যাদের ফ্যামিলিতে বেশি মানুষ তাদের তো কাপড় রাখার একটু জায়গায় কম থাকে, মানে বেশি লাগে কিন্তু তাদের কম হয়ে যায়, সেখানে এটা আমরা ডোয়ার সিস্টেম করে দিয়েছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে আবার ডয়ার করা আছে,
হ্যাঁ, চাইলে কিন্তু এইখানে ছেলে মেয়ে বা আত্মীয় স্বজন আসলে হঠাৎ করে এখানে কাপড়গুলো রাখতে পারবে।
রাখতে পারবে। দেখেন এখানে হচ্ছে ভ্যানিটি।
তারপরে হচ্ছে একটা চমৎকার একটি ভ্যানিটি, আপুরা যখন সুন্দর করে বসে সাজুগুজু করবে টুলটার মধ্যে, এই টুলটা কিন্তু রবার্ট সুলেট ফোম দিয়ে বানিয়ে দিয়েছি ইনশাল্লাহ।
ওকে,
দেখেন কতটা চমৎকার, যখন আপুরা সাজুগুজু করবে অনেক ভালো লাগবে, মেকআপ করতে কিন্তু তাদের কোনো অসুবিধা হবে না। আর এখানে কিন্তু 5টা ড্রয়ার পেয়ে যাচ্ছেন, উপরে 3টা ড্রয়ার থাকবে লক সিস্টেম, আর নিচে 2টা ড্রয়ার থাকবে, আর এর নিচে কিন্তু দুইটা পাল্লা পেয়ে যাচ্ছেন আপনারা।
হুম, মাশাআল্লাহ, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখেন।
কত চমৎকার একটি ভ্যানিটি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আর চাইলে কিন্তু আপনারা এটাও কিন্তু কাস্টমাইজ করে নিতে পারেন, প্রত্যেকটা furniture আপনাদের মনের মতন করে কাস্টমাইজ করতে পারবেন।
সব ধরনের কাস্টমার সুবিধা আছে।
হ্যাঁ, আবার সাথে কিন্তু আপনার চমৎকার ফিনিশিং একটি 3 পাল্লার একটা আলমারি পেয়ে যাচ্ছেন, এখানে স্পট লাইট দিয়ে দিয়েছি।
আলমারি দেখেন, হুম হুম,
আর আমাদের প্রত্যেকটা পাল্লার ভিতরে দেখেন কালার ফিনিশিং এবং দুই পাশে কিন্তু সেল সিস্টেমও থাকছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং পাবেন,
একটি সার্কিট ডোয়ার থাকবে আর একটি হ্যাঙ্গার সিস্টেম থাকবে ইনশাল্লাহ।
হ্যাঙ্গার থাকবে। এখানে উপরে হচ্ছে গদি করা আছে, চাইলে কেউ এখানে গ্লাস দিয়ে ডিজাইন করে নিতে পারবে,
হ্যাঁ, আর ভাই দেখেন আমাদের এই বাইরের ফিনিশিং এবং ভিতরে ফিনিশিংটা দেখেন, হ্যাঁ সেম টু সেম কালার থাকবে ইনশাল্লাহ।
একেবারে সেম ফিনিশিং পেয়ে যাবেন। আচ্ছা, চমৎকার ভাবে কার্নিশ করা আছে, আর এই কার্নিশগুলো কিন্তু সেম টু সেম ডিজাইন করা। দেখেন প্রত্যেকটা furniture ডিজাইন আপনারা ম্যাচ করা পেয়ে যাবেন। আর ডিজাইনগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর, যদি আপনার কোনো কাস্টমাইজ করতে হয় আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই কাস্টমাইজ করেন তো।
ওকে, সাথে
আর এই প্যাকেজ কিনলে কিন্তু ভাই 6 চেয়ারের ডাইনিং টেবিলও ফ্রি পেয়ে যাচ্ছেন। দেখেন ভাই, হ্যাঁ কতটা চমৎকার, দেখেন একটি ডাইনিং টেবিলও পেয়ে যাচ্ছেন।
সম্পূর্ণ ফ্রি পাবেন এই 6 চেয়ারের ডাইনিং টেবিল
এখানে কিন্তু আরাম করে 6 জন বসে কিন্তু খানা খাইতে পারবেন, অনেক আরাম লাগবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর দেখেন তো, হ্যাঁ পাতা ডিজাইন, এটা একটা পাতা ডিজাইন করে দিছি, মানে সেটার সাথে আর কি সুন্দর থাকার জন্য।
হুম হুম, এটা হচ্ছে পাতা ডিজাইনের মধ্যে আছে এটা। আচ্ছা আচ্ছা, চেয়ারের লুকটা দেখেন, চেয়ারের সাথে লুকটা একেবারে সেম ম্যাচ করাই,
হ্যাঁ, টেবিল এবং চেয়ার এবং সাথে যে বেডরুম সেটটা এটার সাথে ম্যাচিং করে, একবার ম্যাচিং করে দিয়ে দিছে।
একেবারে ম্যাচিং করা ডিজাইন, সাথে 10 mm গ্লাসটাও দিয়ে দিচ্ছেন,
হ্যাঁ, এটা দেখেন সম্পূর্ণ 10 গ্লাস।
টেম্পার গ্লাস থাকবে, 10 mm টেম্পার গ্লাস। তো ভিউয়ার্স, এই সম্পূর্ণ বেডরুম সেটটা যারা নিতে চাচ্ছেন, সরাসরি কারখানা ভিজিট বা শোরুম ভিজিট করতে চাচ্ছেন, চলে আসবেন কিং furniture এ। ভাইয়া ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার বিএসকে স্কুল মোড়ের উত্তর পাশে আমাদের শোরুম। আর আমাদের শোরুমের নাম হচ্ছে কিং furniture. ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন, ইমো WhatsApp দুটোই আছে।
ওকে, যারা এই সম্পূর্ণ বেডরুম সেটটা নেবেন ভিউয়ার্স, কোনো রকম অগ্রিম পেমেন্ট করতে হবে না, এক টাকা অগ্রিম নেন না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম নাই
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ অবশ্যই, কোনো এক টাকা অগ্রিম দিতে হবে না, 10 টাকা দিতে হবে না।
ইনশাল্লাহ।
মাল হাতে পাবেন, ভিডিওতে যা দেখছেন তা সেম টু সেম হাতে পেয়ে তারপর পেমেন্ট করবেন।
ওকে ভিউয়ার্স, যেমনটা দেখতেছেন ঠিক এমনভাবেই আপনার বাড়িতে পৌঁছে দেওয়ার পরেই হচ্ছে পেমেন্ট নেওয়া হবে, ডেলিভারি ম্যান পেমেন্ট নিয়ে আসবে।
আর যদি ভাই যেমন আমি ভিডিওতে দেখাচ্ছি, যেমন এই ডিজাইনটা দেখাই, যদি আপনারা ভিডিওতে দেখতেছেন এক ডিজাইন, যদি আপনার হাতে যদি আরেক ডিজাইন পান, হ্যাঁ তাহলে আপনার furniture রেখে দেবেন, আমাকে এক টাকা দিতে হবে না।
ইনশাল্লাহ ভিউয়ার্স, ভিডিওর সাথে একেবারে ম্যাচিং করে নেবেন, একটা টাকাও আপনাকে দিতে হবে না। আপনি বুঝে পাওয়ার পর দেখে শুনে কালার, তারপর হচ্ছে ফেব্রিক্স, আপনার হচ্ছে যেভাবে কাস্টমাইজ করছেন ওরকমভাবে আছে কিনা বা ডিজাইন ম্যাচ করতেছে কিনা, যদি আপনার চয়েস হয় আপনি কিন্তু পেমেন্ট করতে পারবেন ডেলিভারি ম্যানের কাছেই, তার আগে অগ্রিম 10 টাকাও দিতে হবে না।
হ্যাঁ,
আর এই সম্পূর্ণ বেডরুম সেট পেয়ে যাবেন ভিউয়ার্স, প্রাইস থাকবে মাত্র 1,20,000 টাকায়।
1,20,000 টাকা,
6 চেয়ারের ডাইনিং দিয়ে এই সম্পূর্ণ বেডরুম সেট পাবেন 1,20,000 টাকা।
1,20,000 টাকায়।
আর 1,20,000 টাকা এই সম্পূর্ণ বেডরুম সেটে কি কি পাবেন আমরা আবার একটু দেখে নিই।
6 বাই 7 ফিটের ফুল বক্সের একটি খাট, একটি side box, family সাইজের একটি ওয়ার্ডরোব, 3 পাল্লা একটা শোকেস, আপুদের জন্য একটা ভ্যানিটি বসার একটা টুল, 3 পাল্লা চমৎকার ফিনিশিং একটি ওয়ার্ডরোব এবং প্যাকেজের সাথে কিন্তু 6 চেয়ারের ডাইনিং টেবিলও ফ্রি থাকবে।
ফুল বক্সের একটি খাট, side box, wardrobe, showcase.
যদি আপনাদের ডাইনিং টেবিল না লাগে তাহলে আপনারা কিন্তু 2 2 1 5 সেটের সোফা নিতে পারবেন।
ওকে ভিউয়ার্স, যদি ডাইনিং টেবিল না প্রয়োজন হয় আপনি সোফা সেট নিতে পারবেন। এই বেডরুম সেটের সাথে 5 সিটের সেগুন কাঠের সোফা সেট পাবেন। তো এই ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বাংলাদেশে কিং furniture ই প্রথম, কোনো রকম অগ্রিম পেমেন্ট নিচ্ছে না, একেবারে ক্যাশ অন ডেলিভারিতে furniture আপনার বাড়িতে পৌঁছে দিয়ে তারপরে পেমেন্ট নিবে।
হ্যাঁ অবশ্যই।
বিস্তারিত যে কোনো তথ্য জানার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলে কথা বলে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি ডেসক্রিপশন চেক করে শোরুমে চলে আসবেন। আর এই সম্পূর্ণ ভিডিওটা যারা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, চ্যানেল নতুন থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।